দর্শক, আমি আছি শাহপুরের গরুর হাটে। এখানে বিভিন্ন ধরনের বাছুর বিক্রি হয়। দর্শক, ফ্রিজিয়ান বাছুর আছে এখানে, তারপরে আপনার অস্ট্রেলিয়ান বাছুর আছে, অস্ট্রেলিয়ান ওইটাই ফ্রিজিয়ান। এই যে এই বাছুরটা কি বাছুর, কোন জাতের? এইটা জার্সি, এইটা জার্সি জাতের আছে। দর্শক, বিভিন্ন রকমের বাছুর আছে এই শাহপুর গরুর হাটে, প্রচুর পরিমাণ বাছুর। আমি বাছুরের এলাকায় আছি দর্শক, যেখানে বাছুর বিক্রি হয় সেই বাছুরের এরিয়ার ভিতরে আমি আছি। এইখান থেকে বিভিন্ন বয়সের বাছুরের দাম আপনাদের জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। প্রিয় দর্শকবৃন্দ, এক এক করে আমি সবার সাথে আলোচনা করতেছি। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রিকাবুল সর্দার।
আর সর্দার সাহেব, আপনি তো একজন ব্যাপারী, আপনি কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, এই একটা গরুই আনেছি মাত্র
এই একটা মাত্র। দর্শক, উনি একটা মাত্র গরু নিয়ে আসছে। এই গরুটা ফ্রিজিয়ান জাতের বাছুর। এটার বয়স আমি আন্দাজ করি 6 মাস বয়স হবে, 7 মাস।
7 মাস।
উনি বলছে 7 মাস, আমি বলছি 6 মাস, মানে আন্দাজে বলেছি, ওনারটা উনি ভালো জানে। আচ্ছা, আপনার এই খুবই সুন্দর, খুবই দারুণ রং চেহারা এই যে বাছুরটা, আপনি কত দাম চাচ্ছেন?
55,000।
55,000 দাম চাচ্ছেন। আচ্ছা, দাম চাওয়া যায়, কিন্তু বাজারে একটা রেট আছে। আজকের যে দর, আজকের বাজারের যে রেট, এ তো প্রতিদিন এক এক দিন এক এক রকমের দর থাকে। আজকের বাজার হিসাবে আপনি এইটা কত পর্যন্ত বেচতে পারবেন তাই বলেন?
40,000 হলে বিক্রি কর, 40,000 হলে বিক্রি কর।
হ্যাঁ দর্শক, 40-এর নিচে এইসব বাছুর বিক্রি করা যায় না। উনি এবার সঠিক কথা বলছেন। উনি দাম চাইছে 55, কিন্তু উনি 40,000 টাকা বিক্রি করবেন। 40,000 টাকা যদি কেউ দেয়, এই ফ্রিজিয়ান জাতের এই বাছুরটা বিক্রি হবে। দর্শক, এই ফ্রিজিয়ান বাছুর এক একটা 14 মণ পর্যন্ত মাংস হয় যদি ঠিকমতো পোষা যায়, অনেক বড় হয়। হ্যাঁ, এতে বাছুর মাত্র 7 মাস বয়সের, কিন্তু ভালো খাবার দিতে হয়। এর পিছিয়ে খাবারে খরচ বেশি যায়। ওইভাবে যদি মানে সেইরকম 14-15 মণ মাংস যদি বানাইতে চান দর্শক, এই বাছুরগুলো খুবই ভালো। এই একটা দেখা যাচ্ছে, এইটা জার্সি জাতের বাছুর। দাঁড়ান দাঁড়ান,
ওরে আমাকে এই বেড়া সত্যি কি তুমি আগে এই যে এই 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 দাও।
কি? আচ্ছা ঠিক আছে দর্শক, উনি আমাকে নিয়ে আসছেন ওনার এরিয়ার ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, নাও এটা নাও।
ওনার একটা খুব দারুণ একটা বাছুর আছে, এটাও মনে হয়, এটা মনে হয় ফ্রিজিয়ান জাতের, এটা ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ,
ভাইয়া, কি নাম আপনার?
আমার নাম জামাল।
জামাল ভাইয়ের এই বাছুরটা।
হ্যাঁ হ্যাঁ, এ বছর ধরো 7-8 মাস।
জামাল ভাই, এর কত বয়স হয়েছে? 8 মাস বয়স হয়েছে, 7-8 মাস বয়স হয়েছে, কিন্তু দারুণ একটা বাছুর, খুবই সুন্দর তার চেহারা। দর্শক, কালো এবং সাদা, হ্যাঁ, খুবই সুন্দর দেখতে, সুদর্শন। এটা কি এরে না বকনা? এটা কি বকনা বাছুর না এরে বাছুর?
বকনা বাছুর, বকনা বাছুর।
বকনা বাছুর।
হ্যাঁ,
ভাইয়া, এই বাছুরটা আপনি কত দাম নেবেন?
আমি এই দাম নেবো 62,000।
এত বেশি কেন?
না একটু কম আছে তো চাচ্ছি।
আচ্ছা, চাচ্ছেন 62,000, আসলে আপনি কত বিক্রি করবেন তাই বলেন।
হ্যাঁ, লিগাল মতো 48,000।
আপনার 48,000 টাকা বিক্রি করবে।
হ্যাঁ
দর্শক, খুবই দারুণ একটা বাছুর, উনি 48-এর নিচে আর বেচবেন না, 48-এর নিচে বেচবেন না। ঠিক করে বলেন, পাবলিক দেখবে, বহু হাজার হাজার লোক দেখবে আপনার এই ভিডিওটা। তো বলেন
ভাই, আপনি একটু ওই বাড়িতে
বলেন বলেন বলেন, নিচে বেচবেন না।
ওই আর 1,000 কম নিতে পারি।
40-এ বিক্রি হবে কিনা তাই কেন?
না না, 40 হবে না।
দর্শক, সম্ভব 45,000 টাকা বিক্রি করবেন,
আপনার দাম থাকলে 46,000।
46,000।
হ্যাঁ
দর্শক, 46,000 টাকা হলে বিক্রি করবে।
হ্যাঁ।
7 মাস বয়স, ফ্রিজিয়ান জাতের বাছুর, খুবই উন্নত জাতের বাছুর। আচ্ছা, এখন আমাকে তো তারাই দিলেন। হ্যালো, সালাম আলাইকুম। সালাম আলাইকুম। হ্যালো, আমাকে তো তারাই দিলেন।
বেশি একটা ভালো না, এই কারণে মানুষ এরকম করতেছে বর্তমান।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন মন মেজাজ অনেকেরই খারাপ, মানে গরু তেমন বেচা কিনা হয় না।
দেশের পরিস্থিতি তো ভালো না, ঠিক আছে, সব চারিদিকে তলায় গেছে, তার কারণে গরু বাছুর বেশি পাচ্ছে না, এই জন্য মন মানসিকতা বেশি একটা ভালো না।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ সত্য কথা বলার জন্য। আপনার কি নাম? আপনার নাম কি?
আমার নাম আছে শফিকুল খা।
শফিকুল। তুমি কি এই একটা বাছুর নিয়ে আসছো?
না, আমাকে সাইডে বাছুর।
ও, মানে এগুলা তোমাদের। আচ্ছা শফিকুল, উনি তো রাগ হয়ে গেল। এই রাগ হওয়া ভিডিওটা ভালো হবে, দর্শক ভালো দেখবে। তোমার এই বাছুরটা কত হলে ব্যস্ত এটা?
আমার এই গরুটার দাম আছে, দাম যাচ্ছে 39,000, 35 হলে হবে।
দর্শক, এই শফিকুল এটা 35,000 টাকা হলে বিক্রি করবে। এটা ফ্রিজিয়ান জাতের। আর এইটা দর্শক, এ হলো শাহপুরের গরুহাট। আমি আছি বাসুরের এলাকায়। সালাম আলাইকুম ভাইয়া, কি নাম আপনার?
ওর নাম
মতিয়ার ভাই। এটা তো আমার মনে হয় ই জাতের, এই জার্সি, জার্সি, জার্সি না, বাসুর জার্সি জাতের। দর্শক, বয়স কত? 6 মাস হয়েছে মনে হয়।
ধরুন 6 মাস বয়স,
হ্যাঁ হ্যাঁ, 6 মাস। আপনার এই বাছুরটা কত দাম চাচ্ছেন?
45,000,
45,000। কত হলে বেচবেন ভাইয়া? কত হলে বেচবেন বলেন?
42,000 টাকা।
42। এর নিচে আর বেচা যায় না। 35 কি বেচা যায়? আজকে যে বাজার, তাতে দেখা যাচ্ছে যে 35 এর দাম। আসসালামু আলাইকুম, কি নাম আপনার? নাম কি আপনার?
নারায়ণ কুমার কুন্ডু।
আচ্ছা দাদা, এটা কত দাম চাচ্ছেন?
এটা 50।
50। আন্দাজে চাইয়েন না, আসলে বিক্রি করবেন কত? কত বেচবেন?
45, 35টির দাম আছে, 35 থেকে 40 দর্শক এই বাছুরের দাম আছে। উনি বেশি দাম চাইছে। দর্শক আমি ঘুরে ঘুরে দেখেছি, মানুষ কিনে নিয়ে যায় তাও আমি দেখেছি। অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে আপনাদের সঠিক বাজার দর জানাবার জন্য আমি এই মার্কেটের ভিতরে ঢুকেছি। দর্শক, এইটার মালিক কে? এইটার হ্যালো, আপনার সালাম আলাইকুম, কী নাম আপনার?
আমিনুর
আমিরুল। তুমি কয়টা বাছুর নিয়ে আসো?
মেলা কাছে সব ব্যবসা হয়ে গেছে।
আচ্ছা, এখন এই একটা আছে তাই না? এটা তো ফ্রিজিয়ান জাতের বাছুর, আনুমানিক বয়স 6 মাস টাস হয়েছে। কত বয়স হয়েছে? কত?
6 বছর
6 মাস। আচ্ছা, তোমার এই বাছুরটা কত বিক্রি করবা? কত বেচবা?
70 হলে বেঁচে দিতে পারি।
হ্যাঁ, কত?
70 হলে
কত দাম চাচ্ছেন?
45
45 দাম চাচ্ছে। দেখেন আমি যা বলছি তাই, ওটা একই জিনিস। উনি হাজার কোথায় 70,000 টাকা চাইয়ে বসে আছে। আচ্ছা, এখন এটা কত দাদা বেচতে পারবেন বলে?
42 হলে
42। আমার মনে হচ্ছে 35 থেকে 40-এর ভিতরে দাম আছে। এখন আপনারা দরাদরি করে যা বেচতে পারেন। আজকের আমি বাজার দর আগে ঘুরে ঘুরে দেখেছি কী দরে বিক্রি হয়। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। এটা কি আপনার? এটাও তো ফ্রিজিয়ান জাতের। আর আপনার কি নাম ভাইয়া? আচ্ছা, আপনার এই বাছুরটা কত দাম চাচ্ছেন সঠিকভাবে? হ্যাঁ, 65। আপনার তো দাম একটু বেশি চাইছেন। হ্যাঁ, মানে বাজারে একটা হিসাব আছে যে কত দাম আছে, কত হলে ব্যাটসম্যান তাই বলেন, চাইতে পারেন আপনি 1 লাখ টাকাও চাইতে পারেন, কিন্তু ব্যাটসম্যান কত, এটা হলো আসল কথা। হ্যাঁ, কত ব্যাটসম্যান? হ্যাঁ, মারবা টারবা না তো? কত কও? 56-র দাম না, এর 45 পর্যন্ত দাম হইতে পারে, এর উপরে বললে এটা দর্শক মানিয়ে নেবে না। আমি তো নেবো না, আমি তো ভিডিও বানাচ্ছি। আচ্ছা যাই হোক, আসলে কত ব্যস্ত কত কত হলে ব্যস্ত? দর্শক সঠিক দাম জানেন, উনি এইবার বলবে সঠিক হলে ব্যস্ত। হ্যাঁ, এটা একটা কথা, 52, 72, 62, তাল মাতাল। আচ্ছা যাই হোক, আপনাকে ধন্যবাদ। এইটা কার? আপনার কি নাম আপনার?
হ্যাঁ, মোহাম্মদ ইয়াকুব আলী শেখ।
আপনার নাম কি? এ আকুব ভাই, এই বাড়ি মানে এটা ফ্রিজিয়ান জাতের একটা সুন্দর একটা বাছুর। আপনার এই বাছুরটা কত জানে আকুব সাহেব? সঠিক বেচার 72,000 দাম চাচ্ছে দর্শক।
এই যে শাল
আচ্ছা আপনি কথা বলেন না। আপনাকে দর্শক আপনারা দেখেন এই পৃথিবীতে আল্লাহ পাক কত রকমের মানুষ সৃষ্টি করছে, কত রকমের বিবেক, সেই জিনিসগুলো আমি আপনাদের দেখাচ্ছি। দর্শক এই যে উনি এই দামটা চাচ্ছে কত? 72। আচ্ছা কত হলে বিক্রি করবেন?
একবার সঠিক
65 65 65।
65 হলে বিক্রি করবেন, এর নিচে নামা যায় না, এই 65-র নিচে নামা যায় না। আমি যা ঘুরে দেখি দর্শক, এটা দারুণ একটা গরু, আপনার ফ্রিজিয়ান জাতের একটা বাছুর, 65,000 টাকা বিক্রি হবে এই শাহপুরের গরুর হাট। আর এই যদি 65 হয়, আর ইনি দেখেন কত বড় ঠক বাস, কত দাম চাইছে দান্দাবাজ।
বলি পানি উঠে গেছে তাই গরু নিয়ে আইছি বে।
আচ্ছা ঠিক আছে, আপনি তো ব্যাপারই না, আপনার নিজের পোষা গরু, তাই না? আচ্ছা, এ তো অনেক বড় হয়। আচ্ছা, এই গরু কার? আপনাদের? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
সেটা করে কিছু না কত কি বেচা কিনা
দর্শক, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা কি আপনার? হ্যাঁ, এটা তো ফ্রিজিয়ান জাতের, তাই না? আচ্ছা, এ তো দাঁতে নাই, দাঁতিছে, দাঁতে নাই। আপনার এটা একটা বাছুর,
গাবিনে বাসুন না
ও মানে এটা বকনা গাবুন। আচ্ছা, মানে ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর।
বাইরে
আমার সামনে অনেক গরু আছে। এই গরু দুইটা কার? আপনাদের?
আমার।
আপনার কি নাম ভাইয়া?
হ্যাঁ, আমার নাম জিএম কাউসার আলী।
কি নাম আপনার? হ্যাঁ,
জিএম কাউসার আলী।
কৌসার সাহেব, আপনার এই তো ফ্রিজিয়ান জাতের একটা বাছুর, খুব দারুণ চেহারা, খুবই সুন্দর। এই বাছুরটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 85,000।
85,000। বিক্রি হবে কত?
ওটা তো সঠিক বলা যায় না, এই দামাদামি আছে 65, 66, 70 এরকম দাম আছে।
না, তারপরে একটা বাজারে নিয়ে থাকে, মানে সর্বোচ্চ 70 পর্যন্ত দাম বলিছে। আচ্ছা, 70 দাম বলছে দর্শক, 70 মিনিট বেচবেন, উনি দাম চাচ্ছে 85,000 টাকার দাম চাচ্ছে। খুবই দারুণ একটা ফ্রিজিয়ান জাতের একটা, এটা কি বকনা? বকনা বাছুর, বকনা বাছুর।
হ্যাঁ,
এগুলো অনেক বড় হয়। এর এক একটা গরু যখন হবে তখন মানে বড় হলে 15 কেজি,
এ বড় হইলে যখন এর বাচ্চা দেবে তখন এর দাম আছে 2.5 লাখের উপরে।
তার মানে 15-16 কেজি তো দুধ দেয় এগুলাই।
তা তো অবশ্যই।
হ্যাঁ দর্শক, বিশাল হয়, অনেক বড় হয়। এগুলো অস্ট্রেলিয়ান গাই, মানে যখন বড় হবে তখন বলবে সবাই অস্ট্রেলিয়ান গাই। নাম শুনেছেন, দেখেন নাই, ভালো করে দেখে নেন দর্শক। এটা 70 পর্যন্ত দাম উঠছে, 70 উনি বেচবে না, 70-এর উপরে হলে বেচবে। আচ্ছা, হ্যালো ভাইয়া, এটা কি আপনার? এই বাছুরটা কি আপনার? ভাইয়া একটু কথা বলবেন? আপনার এটা কি নাম আপনার ভাইয়া? আচ্ছা, এই আপনার এটা তো অস্ট্রেলিয়ান অর্থাৎ ফ্রিজিয়ান বলেন, তাই না? আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ, 75। দর্শক, 75,000 টাকার দাম চাচ্ছে। কত হলে বিক্রি করা যাবে ঠিক কথা বলেন, মানে আপনি কত বেচবেন?
আপনার কাছে জিজ্ঞাসা করিনি।
70 কম বেচা যাবে না, 70 কম বেচা যাবে না,
হ্যাঁ, 70-এর নিচে বেচা যাবে না দর্শক, উনি ঠিকই বলছেন। 70-এর নিচে এসব গরু বিক্রি করা যায় না, 60-65 হাজার বেচা যায় না নাকি? হ্যাঁ, কত বেচা চাইবে?
একদম 65 হবে বাংলা কথা।
তো উনি যা বলছে তো তাই এসে গেছে লাস্টে। আপনাকে ধন্যবাদ, আপনাকে ভুল বুঝেছি। দর্শক দেখেন, মানে গরুর বাজার কাকে বলে, এর 60, উনি আগে বলেছেন যে 60,000 হলে বিক্রি হবে, ওনার কথাই রাইট। এই 60,000 টাকা হলে এইসব গরু বিক্রি হয়। এই হাটে বর্তমানে দাম একটু কম।
কাকা আছে পুরোনো ব্যাপারী, কাকার কাছে শোনেন।
না না না, ঠিক আছে ভাইও ঠিকই বলেছে, আমি ওনাকে ভুল বুঝেছিলাম। আচ্ছা, আপনারা এটা কত দাম চাচ্ছেন? এটা তো আমার মনে হয় জার্সি।
আমারটার দাম চাইছি 45, 40,000 হলে আমি বেশি লাই দেবো।
আচ্ছা, উনি 40,000 টাকা হলে ব্যস্ত, এর নিচে না।
লুঙ্গি টুঙ্গি ঠিক করে উঠে
এটা তো জার্সি, জার্সি জাতের গরু। আচ্ছা, ইয়ে কি করতে যাই না।
1,45,000।
আচ্ছা, আপনার এটা কত? হ্যালো, আচ্ছা কাকা, উনি দাম বলবে না, আপনি না বললে আমার কিছু আসবে যাবে না দর্শক। এই আচ্ছা, আপনার এই কোন জাতের জার্সি নাকি? কত দাম চাচ্ছেন?
65,000।
65 দাম চাচ্ছে।
ওই লোকের ধরো, ওই লোকের
আচ্ছা, আপনার এটা তো ফ্রিজিয়ান, এ কত দাম চাচ্ছেন? এটা দাম চাচ্ছেন কত?
60,000, 60,000।
60,000 দাম চাচ্ছেন। দেখেন কত রঙের মানুষ আল্লাহ পাক সৃষ্টি করছে।
ওই আমার ওই লোকের কাছে দাও, ওই লোকের কাছে দাও।
সালাম আলাইকুম, ভালো আছেন? কি কি বলবে দাম চাচ্ছে উনি, আমি তর্কে জড়াইতে চাই না দর্শক।
60 কম বেচবো না।
আচ্ছা, ওর কি নিচে উনি বিক্রি করবে না, তবে সঠিক যেটা আমি যে বাজার ঘুরে বাজার পর্যবেক্ষণ করে দেখেছি, এর দাম উনি 55,000 টাকা চাচ্ছে, কিন্তু এর দাম 40-এর উপরে না। ঠিক আছে দর্শক, শাহপুর গরুর হাট,
হ্যাঁ না, একটু নাও।
না ওনাটা তো নিয়েছি। ভাইয়া, আপনার এটা কত দাম চাচ্ছেন? এটা কত দাম চাচ্ছেন?
55,000।
55। দর্শক, 55,000 টাকা দাম চাচ্ছে ফ্রিজিয়ান জাতের একটা। এটা কি গাই না এরে? বক না দর্শক, বক না। বা আসলে কত হলে বেচতে পারবেন কন? আচ্ছা, 40 হলে বেচবেন নাকি? ঠিক করে বলেন দর্শক, আসলে এর দাম 40, উনি ঠিকই বলছেন দর্শক।
বাজার করো কি বালতি?